হ্যাঁ ভিউয়ার্স, এখন থেকে আপনাদের পাসপোর্ট সাইজের ছবি তৈরি করার জন্য স্টুডিওতে যেতে হবে না। আপনারা জাস্ট আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়েই যে কোনো ছবিকে পাসপোর্ট সাইজের ছবি হিসেবে তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি প্রসেসগুলো দেখিয়ে দিচ্ছি। আপনার স্মার্টফোনের যে কোনো একটি ব্রাউজারে গিয়ে আপনি জাস্ট লিখবেন পাসপোর্ট সাইজ ফটো মেকার। আপনি জাস্ট এই লেখাটি লিখে আপনি জাস্ট সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর দেখতে পারবেন আপনার সামনে একাধিক ওয়েবসাইট আপনার সামনে শো করবে। তো আমি আপনাদের সামনে তুলে ধরবো এমন একটি ওয়েবসাইট, যে ওয়েবসাইটে খুব সহজেই খুব স্মুথলি পাসপোর্ট সাইজের ছবি তৈরি করা যায় কোনো ঝামেলা ছাড়া। Just A P I seven image tool এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ছবিটি আপনি পাসপোর্ট সাইজ হিসেবে বানাতে চাচ্ছেন আপনি জাস্ট ওই ছবিটিকে এখানে জাস্ট আপলোড করে দেবেন। তো আপলোড করার পর এখান থেকে আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো সাইজের ছবি হিসাবে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার মতো করে। তো আমার যেহেতু প্রয়োজন নেই সেহেতু আমি জাস্ট এখান থেকে তো নেক্সট বাটনে ক্লিক করে আমি সামনের ধাপে বা পরের স্টেপে চলে যাচ্ছি। তো এখানে আসার পর আপনি চাইলে আপনার ফটোকে আপনি এখান থেকে আপনার মতো করে সাইজ রিসাইজ করে নিতে পারবেন এবং এখান থেকে ব্রাইটনেস কম বেশি করে আপনার ছবির সাথে ম্যাচিং করতে পারবেন। তো এখান থেকে just zoom out zoom in করে আপনার ফ্রেমটা আপনার মতো করে অ্যাকুরেটলি ভাবে বসিয়ে নেবেন। তারপর এখান থেকে আপনি সেভ এন্ড নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। এখান থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে যে কোনো কালার ব্যাকগ্রাউন্ড হিসেবে ইউজ করতে পারবেন। তো সবকিছু হয়ে গেলে আপনি জাস্ট এখান থেকে চাইলে আপনার পোশাকও পরিবর্তন করতে পারবেন। জাস্ট এখানে পাশে যে আইকনটি দেখতে পাচ্ছেন জাস্ট এখানে ক্লিক করে দিলে আপনি এখান থেকে পোশাক পরিবর্তন করে আপনার ছবিকে আরো স্মার্ট লুক দিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন আইটেমের বা কোয়ালিটির পোশাক এখানে শো করতেছে। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো পোশাকই আপনারা ইউজ করতে পারবেন। তারপর আপনি নিচে থাকা ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি এখান থেকে চাইলে বিভিন্ন সিস্টেমে বা বিভিন্ন কোয়ালিটিতে আপনি ডাউনলোড করতে পারবেন এবং এখান থেকে প্রিন্ট করতেও পারবেন। তো এখান থেকে আপনারা এ ফোর সাইজেও কিন্তু প্রিন্ট করতে পারবেন। সবকিছু হয়ে গেলে জাস্ট নিচে থাকা যে ডাউনলোড আইকনগুলো দেখতে পাচ্ছেন, চাইলে আপনারা এ ফোর সাইজের ভাবেও বা কাস্টমাইজ করেও আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর যদি বলেন যে না আমার একটি ছবি লাগবে, আপনি জাস্ট এই একটি ছবির যে আইকনটি দেওয়া আছে আপনি এই জাস্ট নিচে এখান থেকে ডাউনলোড করে আপনার ছবিটিকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার ছবিটি কিন্তু এখান থেকে আমি ডাউনলোড করে নিয়েছি। তো এখন আপনি এই ছবিটি আপনার যে কোনো কম্পিউটার দোকান থেকে খুব সহজেই বের করে নিতে পারবেন এবং পাসপোর্ট সাইজের ছবি হিসাবে ইউজ করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি যারা যারা দেখেছেন সকলকেই ধন্যবাদ এবং এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।